আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি নর্মাল delivery তে Homeopathy medicine কিভাবে সাহায্য করে সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। আলোচনার প্রথমেই অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখা। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকাল নর্মাল delivery একেবারেই অকল্পনীয়। সিজারিয়ান delivery একটা ফ্যাশনে পরিণত হয়েছে। আমাদের দেশে শতকরা আশি ভাগ রুগী সিজারিয়ান delivery করান, কিন্তু আমরা জানি সিজারিয়ান delivery মায়ের স্বাস্থ্য এবং শিশুর জন্যে ক্ষতিকর। তাই যদি কোনো প্রকার জটিলতা না থাকে তাহলে অবশ্যই সিজারিয়ান delivery থেকে বিরত থাকতে হবে। গর্ভবতী মায়েরা যদি সামান্য কিছু নিয়মকানুন মেনে চলেন এবং সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা নেন তাহলে সত্তর থেকে আশি ভাগ নর্মাল delivery করা সম্ভব। আমি দেখেছি বর্তমানে গ্রামে এবং শহরতলিতে খুব সহজেই নর্মাল delivery হচ্ছে। তাই প্রথমে যে কথাটা বললাম যে সামান্য কিছু নিয়মকানুন মেনে চললে এবং হোমিওপ্যাথি চিকিৎসা নিলে নর্মাল delivery সত্তর থেকে আশি ভাগ সম্ভব। তো সেই নিয়মকানুনগুলো হচ্ছে, রোগীকে অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে এবং পর্যাপ্ত পানি খেতে হবে। রোগীকে সামান্য ব্যায়াম করতে হবে, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে এবং প্রয়োজন হলে মানসিক চাপের থেকেও দূরে থাকতে হবে। এছাড়াও বিশ্রাম, পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে এবং পরিমাণ মতো ঘুমের ব্যবস্থাও করতে হবে, অর্থাৎ আট ঘন্টা কমপক্ষে ঘুমাতে হবে। এই সমস্ত নিয়মকানুন ছাড়াও রোগীকে যে সমস্ত হোমিওপ্যাথি মেডিসিনগুলি খেতে হবে সেগুলি হচ্ছে যে গর্ভবতীকে সাত মাসের গর্ভকালীন সময় থেকে পালসেটিলা দুইশো শক্তি এক মাত্রা খেতে হবে। দ্বিতীয় দিনে ক্যালকেরিয়া ফ্লোর বারো এক্স এক মাত্রা খেতে হবে। সম্ভব হলে প্রতিদিন রাতে দুধের সাথে খেতে হবে। তৃতীয় দিন সকালে ক্যালিফস বারো এক্স হালকা গরম দুধের সাথে খেতে হবে। এর সাথে নিয়ম করে ফাইভ ফসও খেতে হবে। এইভাবে সাত থেকে আট মাস খেয়ে যেতে হবে। এরপরে নবম মাস থেকে এই ওষুধগুলি প্রতিদিন তিনবার খেতে হবে এবং বাচ্চা প্রসবের দুই সপ্তাহ আগেই কলোফাইলাম দুইশো শক্তি খেতে হবে। বাচ্চার পজিশন যদি ঠিক না হয় তাহলে পালসেটিলা দুশো শক্তি সপ্তাহে একবার খেতে হবে, প্রয়োজন হলেই উচ্চ শক্তি খেতে হবে। বাচ্চার পজিশন ঠিক রাখার জন্যে পালসেটিলা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রসবের ব্যথা উঠলে সহজ ও সুন্দর প্রসবের জন্য পালসেটিলার উচ্চ শক্তি খেতে হবে এবং তার সাথে কার্বোভেজ খেতে হবে। এতেও যদি দ্রুত বাচ্চা প্রসব না হয় তাহলে মেডোরিনাম উচ্চ শক্তি খেলে সহজ ও সুন্দরভাবে বাচ্চা প্রসব হয়। তো এই সমস্ত চিকিৎসা ব্যবস্থা নেওয়ার আগে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।